বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব সিরিয়া নিয়ে নিরাপত্তা পরিষদে আলোচনা, এবার আমেরিকাকে তুলোধনা করলেন ইরানের প্রতিনিধি। জানিয়ে দেব ইরানকে পরমাণু অস্ত্র থেকে বিরত রাখার এখনই উপযুক্ত সময়, যুক্তরাষ্ট্রকে সতর্ক করল ইসরায়েল। জানিয়ে দেব ইসরায়েলি হামলায় পরিবারের 10 সদস্য হারিয়েছেন ইসমাইল হানিয়া। এদিকে গাজা যুদ্ধের মধ্যেই ইসরায়েলের ক্ষেপণাস্ত্র ও বিস্ফোরণ রপ্তানি করেছে ভারত, গোপন তথ্য ফাঁস। সর্বশেষ জানিয়ে দেব ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেল ইউক্রেন। সিরিয়া নিয়ে নিরাপত্তা পরিষদে আলোচনা, আমেরিকাকে তুলোধুনো করলেন ইরানের স্থায়ী প্রতিনিধি। জাতিসংঘে নিযুক্ত ইরানের ইসলামী বিপ্লবী প্রজাতন্ত্র ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইয়েদ ইরাভানি বলেছেন, সিরিয়ায় শান্তি প্রতিষ্ঠার জন্য অবিলম্বে সম্পূর্ণ ও নিঃস্বার্থভাবে মার্কিন সেনা প্রত্যাহার করা জরুরি। সাইয়্যিদ আমির ইরাভানি আরও বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের পরিবর্তে মার্কিন সেনারা আল নুসরার মতো জাতিসংঘ ঘোষিত সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সমর্থন দিচ্ছে। এর পাশাপাশি মার্কিন সেনারা সিরিয়ায় জনগণের তেল এবং অন্যান্য সম্পদ লুট করছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইরানের স্থায়ী প্রতিনিধি এসব কথা বলেন। মধ্যপ্রাচ্যে এবং সিরিয়ার পরিস্থিতি নিরাপত্তা পরিষদে নিয়ে গতকাল আলোচনা হয়। ইরানের প্রতিনিধি বলেন, সিরিয়া থেকে সম্পূর্ণভাবে ঝুঁকি দূর না হওয়া পর্যন্ত সন্ত্রাসবাদ বিরোধী লড়াই অবশ্যই অব্যাহত রাখতে হবে। এ সময় সিরিয়ার সাধারণ জনগণের নিরাপত্তার রক্ষার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। সিরিয়ার রাজধানীর নিরাপত্তা ও সার্বভৌমত্ব লঙ্ঘন করে ইহুদিবাদী ইসরায়েল মাঝে মধ্যেই যে আগ্রাসন চালাচ্ছে তার কঠোর নিন্দা জানান ইরানের প্রতিনিধি। এছাড়া গোলান মালভূমিতে ইহুদিবাদী ইসরায়েল যে দখলদারিত্ব কায়েম করে রেখেছে তারও কঠোর নিন্দা জানান আমির সৈয়দ ইরাভানি। এদিকে ইরানকে পরমাণু অস্ত্র থেকে বিরত রাখার এখনই উপযুক্ত সময়, যুক্তরাষ্ট্রকে বলেছে ইসরায়েল। ইরানের পরমাণু অস্ত্র অর্জন থেকে বিরত রাখার লড়াই সময় শেষ হয়ে যাচ্ছে এবং এই ধরনের হুমকি প্রতিরোধে একযোগে কাজ করার মার্কিন প্রতিশ্রুতি বাস্তবায়নের এখনই উপযুক্ত সময়। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনকে এইভাবে সতর্ক করে দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়েব গ্যালান্ট। পেন্টাগনের এক বৈঠকে অস্টিনকে এই সতর্ক বার্তা দেন ইয়েব গ্যালান্ট। তিনি বলেন, বিশ্বের ভবিষ্যৎ ও আমাদের অঞ্চলের ভবিষ্যতে সবচেয়ে বড় হুমকি হল ইরান। ইরানকে পরমাণু অস্ত্রের মোকাবিলা ও মালিকানা থেকে প্রতিরোধ করার জন্য মার্কিন প্রশাসন বছরের পর বছর ধরে যেই প্রতিশ্রুতি দিয়ে আসছে তা বাস্তবায়ন করার এটাই সময়। ইসরায়েল লেবানন সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে দুই দেশের প্রতিরক্ষামন্ত্রী এই বৈঠকে বসেন।
অস্টিনকে ইয়েব গ্যালান্ট বলেন, ইসরায়েল এখন এমন সন্ধিক্ষণে যা পুরো মধ্যপ্রাচ্যে প্রভাব ফেলবে। কোনো ব্যতিক্রম ছাড়াই গাজা থেকে আমরা 120 পণবন্দিকে ফিরিয়ে আনা নিশ্চিত করতে চাই। আমাদেরকে অবশ্যই হামাসের সন্ত্রাসী শাসনের অবসান ঘটাতে হবে। হামাসের সাথে চুক্তি করতে ইসরায়েলি প্রস্তুতি ব্যর্থ হয়েছে, এমন কথা স্বীকার করেও অস্টিন আবারও যুক্তরাষ্ট্রের আগের বক্তব্য পুনরাবৃত্তি করে বলেন, চুক্তিটি এখন হামাসের গ্রহণ করতে হবে। তিনি বলেন, হামাস প্রস্তাব গ্রহণ করতে ব্যর্থ হলে ফিলিস্তিন এবং সেই সাথে ইসরায়েলি জনসাধারণের দুর্দশা অব্যাহত থাকবে। এদিকে বৈঠকে লেবানন সীমান্ত সম্পর্কে ইয়েব গ্যালান্ট বলেন, ইসরায়েলের নিরাপত্তা ও বিদ্যমান পরিস্থিতির পরিবর্তন আমাদের সম্প্রদায়গুলোকে নিরাপদে ঘরে ফিরিয়ে আনতে দৃঢ় প্রতিজ্ঞ। গ্যালান্টকে অস্টিন বলেন, হিজবুল্লাহর প্ররোচনায় ইসরায়েলি ও লেবানিজ জনগণকে যুদ্ধ টেনে এনেছে। এই ধরনের যুদ্ধ লেবানন থেকে বিপর্যয় ডেকে আনবে এবং ইসরায়েলি ও লেবাননের বেসামরিক লোকদের জন্য ভয়াবহ হয়ে উঠবে। তিনি আরও বলেন, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে আরেকটি যুদ্ধ সহজেই আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে, আর তা মধ্যপ্রাচ্যের উপর ভয়াবহ প্রভাব ফেলবে। উত্তেজনা আর না বাড়ানোর সর্বোত্তম উপায় হল কূটনীতি। তিনি জোর দিয়ে বলেন, তেহরান ও এর প্রক্সিদের বিরুদ্ধে ইসরায়েল যাতে নিজেকে রক্ষা করতে পারেন তা নিশ্চিত করতেই যুক্তরাষ্ট্র দৃঢ় প্রতিজ্ঞ। তিনি বলেন, আমরা এই অঞ্চলে সহিংসতা ও অস্থিতিশীলতার উৎস হিসেবে ইরানের ব্যাপারে সতর্কতা ও নিশ্চয়তা দিচ্ছে এবং তারা কখনো পরমাণু অস্ত্র হাসিল করতে পারবে না বলেও নিশ্চয়তা দিচ্ছে। এদিকে ইসরায়েলি হামলায় পরিবারের 10 সদস্য হারালেন ইসমাইল হানিয়া। গাজার উত্তরাঞ্চলে আল সাতি ক্যাম্পে হানিয়া পরিবারের একটি বাড়িতে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার এক বোন সহ পরিবারের 10 সদস্য নিহত হয়েছেন। এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। গাজার স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় নিহত সবাই হানিয়া পরিবারের সদস্য। তবে এই বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। এর আগে গত এপ্রিলে ইসরায়েলের বিমান হামলায় ইসমাইল হানিয়া 3 ছেলে এবং 3 নাতি নাতনি নিহত হয়েছিলেন। গত 10 এপ্রিল ঈদুল ফিতরের দিন গাজার আল সাতি শরণার্থী ক্যাম্পে হানিয়ার ছেলে বহনকারী গাড়িতে চালানো হামলায় তারা প্রাণ হারান। মূলত ঈদ উপলক্ষে হানিয়ার ছেলেরা আল সাতি ক্যাম্পে তাদের আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন বলে সেই সময় জানিয়েছিল ফিলিস্তিনি সংবাদ মাধ্যমগুলো। এদিকে ছেলে ও নাতিদের মৃত্যুর খবরে আল্লাহর কাছে সেই সময় সন্তুষ্টি প্রকাশ করেছিলেন হামাস প্রধান। তিনি বলেছেন, তাদের শহীদ হওয়ার মর্যাদা প্রদান করায় আল্লাহকে ধন্যবাদ। গেল বছরের 7 অক্টোবর থেকে গাজায় জল, স্থল ও আকাশপথে টানা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। তাদের নৃশংস অভিযানে পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল গাজা উপত্যকা। গাজায় পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। প্রাণ হারিয়েছেন 37,000-এরও বেশি ফিলিস্তিনি।
গাজায় ইসরায়েলি আগ্রাসনের জেরে চরম মানবিক বিপর্যয়ের মধ্যে থাকা উপত্যকাটির বাসিন্দাদের জন্য ত্রাণ কার্যক্রম চরমভাবে ব্যাহত হচ্ছে। এমনকি ত্রাণ নিতে যাওয়া নিরীহ ফিলিস্তিনিকে হতে হয়েছে ইসরায়েলি সেনাদের হামলার শিকার। রোববার ফের ত্রাণ সরবরাহের ব্যবহৃত ভবন লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। এতে ত্রাণবাহী ট্রাকের নিরাপত্তায় থাকা এক ব্যক্তিসহ কয়েকজন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকেই। যুদ্ধবিরতি চুক্তির পরেও গাজায় হামলা চালিয়ে যাচ্ছেন নেতানিয়াহু। গাজা যুদ্ধের মধ্যেই ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ও বিস্ফোরক রপ্তানি করেছে ভারত। ইহুদিবাদী ইসরায়েলের কাছে গোপনে ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ এবং বিস্ফোরক দ্রব্য বিক্রি করছে ভারত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল যখন বর্বর আগ্রাসন চালাচ্ছে এবং দখলদার সেনাদের বিমান হামলা ও গোলার আঘাতে প্রায় 38,000 ফিলিস্তিনি শহীদ হয়েছেন, তখন এই অস্ত্র রপ্তানির কথা ফাঁস হলো। নয়াদিল্লি একদিকে কূটনৈতিক সমাধানের কথা বলছেন এবং সংলাপকেই প্রাধান্য দিচ্ছেন, অন্যদিকে তারা ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানি করে যাচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার হাতে আসা নথিগুলো থেকে বোঝা যায় যে ইসরায়েল গাজার বিরুদ্ধে যুদ্ধ চালানোর জন্য ভারতীয় অস্ত্র গ্রহণ করছে। গাজার নুসৈরাত শরণার্থী শিবিরে ইসরায়েল জাতিসংঘের একটি আশ্রয় কেন্দ্রে বোমা হামলার পর কুদস নিউজ নেটওয়ার্ক ইসরায়েলি যুদ্ধবিমান থেকে ফেলা একটি ক্ষেপণাস্ত্রের অবশিষ্টাংশ ভিডিও প্রকাশ করেন। এতে একটি লেবেল স্পষ্টভাবে লেখা ছিল মেড ইন ইন্ডিয়া। এপ্রিল মাসের 2 তারিখে ভারতের চেন্নাই থেকে অস্ত্র ও গোলাবারুদ নিয়ে বোরকাম নামের একটি জাহাজে ইসরায়েলের উদ্দেশ্যে রওনা হয় এবং ইয়েমেনের হুতিদের হামলা এড়ানোর জন্য লোহিত সাগর দিয়ে না গিয়ে জাহাজটি আফ্রিকা ঘুরে ইসরায়েলে যাওয়ার চেষ্টা করে। পথে স্পেনে যাত্রা বিরতি করার চেষ্টা করলে স্পেনিশ সরকার তাতে রাজি হয়নি। ওই জাহাজের বিষয়ে স্পেনের বামপন্থী সংগঠনগুলোর প্রতিবাদ গড়ে তোলে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে তার পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতিসংঘের দেশটির কূটনীতিকরা, ভারতীয় কর্মকর্তারা লাগাতার বলে আসছেন যে যুদ্ধ নয়, দ্বন্দ্ব সমাধানের একটি উপায় হিসেবে দেশটির সংলাপ ও আলোচনায় বিশ্বাস করে। এ বিষয়ে the evolution of Indians Israel policy লেখক নিকোলাস ব্লারেল আল জাজিরাকে বলেন, ভারত তার অবস্থান থেকে সরে গিয়ে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করছে। এই নিয়ে আল জাজিরা গত 17 ও 21শে জুন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্তব্য নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু কোনো প্রতিক্রিয়া পায়নি। এদিকে ইইউ এর সদস্য হওয়ার পথে আরও এগিয়ে গেল ইউক্রেন। প্রায় 2.5 বছর ধরে রাশিয়ার হামলা মোকাবিলা করে ইউক্রেন তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে চলেছে। যুদ্ধের মধ্যেই ইউক্রেনে পশ্চিমা বিশ্বের সাথে সমন্বয় করে ইইউ এর পূর্ণ সদস্য হওয়ার লক্ষ্য স্থির করেছে। ইউক্রেনের ভূখণ্ডের একটি বড় অংশ রাশিয়ার দখলে থাকায় ন্যাটো সদস্যপদ এখনই সম্ভব নয়, তবে ইইউ এর সদস্য পাওয়ার প্রক্রিয়া দ্রুত অগ্রসর হচ্ছে। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার হামলার পর ইউক্রেন ইইউতে যোগদানের আবেদন করেন। গতকাল ইইউ এর কমিশন আনুষ্ঠানিকভাবে ইউক্রেনে মলদোভার সঙ্গে আলোচনা শুরু করে। ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস শ্মিগাল এর সম্পর্কে নতুন অধ্যায় শুরু হওয়ার কথা জানিয়েছেন। প্রেসিডেন্ট জেলেনস্কি ওই দিনকে ঐতিহাসিক হিসেবে বর্ণনা করেছেন।